অনেক অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক শ্রমিক, নাম তার নাটু। শ্রমিক ও তার পরিবার অনেক কষ্টে তাদের জীবনযাপন করছিল। একবার গ্রামে অনেক বৃষ্টি হয়, মাঠ ঘাট ঘরবাড়ি সকল কিছু পানির নিচে তলিয়ে যেতে থাকে।
দেখো, এইভাবে বৃষ্টি পড়তে থাকলে কোনো না কোনো সময়ে আমাদের ঘরও পানির নিচে তলিয়ে যাবে। তুমি কিছু করো।
কি আর করব, যে হারে বৃষ্টি পড়ছে, ঘর মেরামতের জন্য অনেক টাকার দরকার, কিন্তু আমার কাছে তো সেই সামর্থ্য নেই। বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সাথে সাথে শ্রমিকের ঘরও পানির নিচে ডুবে গেল।
যেই ভয় করছিলাম, এখন আমাদের ঘরও পানির নিচে তলিয়ে গেল। এখন আমরা কি করব?
দেখি আমাদের কোনো প্রতিবেশীর ঘরে আজকের রাতটা থাকা যায় কিনা। এরপর তারা চলল প্রতিবেশীদের কাছে সাহায্য চাইতে। ওহে নাটু ভাই, এই বন্যার ভিতরে পুরো পরিবার সহ কোথায় চললে? দেখো কাশেম ভাই, বন্যায় আমাদের ঘর পুরোপুরি ভেঙে গেছে। আজকের রাতটা যদি তোমার বাসায় থাকার ব্যবস্থা করে দিতে খুবই উপকার হতো। না রে নাটু ভাই, আমার ঘরে তেমন কোনো থাকার জায়গা নাই, তুমি বরং অন্য কারো কাছে যাও। ঠিক আছে, কি আর করার, দেখি অন্য কারো বাসায় থাকার জায়গা পাওয়া যায় কিনা।
দেখো, আমাদের বাসায় তো থাকার অনেক বড় জায়গা আছে। তুমি তো আজকে তাদের থাকতে দিতেও পারতে।
এ থাকতে দেব? আমার বাসা তো ধর্মশালা, যে যে কেউ আসবে আর থাকবে।
সবার সময় তো সব সময় একরকম যায় না। যদি আমরা কখনো বিপদে পড়ি, তখন আমরাও তো অন্যদের কাছ থেকে কোনো সাহায্য পাব না।
আরে নাটু ভাই যে, কি মনে করে এইদিকে আসা হইল? আরে রনি ভাই, কি বলবো দুঃখের কথা, বন্যায় আমাদের ঘরবাড়ি সব ভেঙে গেছে। যদি আজকের রাতটা তোমার বাসায় থাকার জায়গা হইতো তাহলে বড়ই উপকার হইতো।
থাকার জায়গা তো অনেক আছে, কিন্তু আপনাদের ভাবি ঘরের ভিতর বাহিরের লোক মোটেই পছন্দ করে না। তাই আপনি বরং অন্য কোনো উপায় খোঁজেন। ঠিক আছে, কি আর করার, দেখি অন্য কারো বাসায় আজকের রাতটা থাকা যায় কিনা। নাটু ভাই যে, এই ঠান্ডায় আরামের ঘুম বাদ দিয়া পুরো পরিবার সহ কোথায় যাইতেছ? বন্যায় আমাদের ঘরটা সম্পূর্ণ ভাইঙ্গে গেছে। যদি আজকের রাতটার জন্য আপনার ঘরের কোনো এক কোণে আমাদের একটু থাকার ব্যবস্থা করতেন, খুবই উপকার হইতো। দেখো, আমি আমার ঘরে বাইরের মানুষ একেবারেই থাকতে দেই না। তুমি বরং অন্য কারো বাসায় যাও। কারো কাছ থেকে কোনো সাহায্য না পেয়ে নাটু ও তার পরিবার মনের দুঃখে বাড়ির পথে রওনা দিল।
আজকে মনের সুখে এই মানুষটাকে খেতে হবে। অনেক দিন মানুষের মাংস খাই না।
কুমিরটা তো মহিলাটিকে খেয়ে ফেলবে, আমাদের এখনই কিছু করতে হবে।
কুমিরটাকে তাড়ানোর জন্য দেখি তো আশেপাশে কোনো শক্ত ডাল পাওয়া যায় কি না। কুমির, তুই যাবি নাকি এই ডান্ডার বাড়ি দিয়ে তোকে ঠান্ডা করে দেব?
উ মাগু, পালাও, আরো জোরে পালাও।
আমি দৈত্যরাজ, তুমি আমাকে কুমিরের হাত থেকে বাঁচিয়ে জাদুঘরের দেয়া অভিশাপ থেকে মুক্ত করেছ। জাদুঘর আমাদের বলেছিল, যদি কোনো ভালো মানুষ তার নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচায়, তখন আমি দৈত্যরাজ ও শাকচুন্নি আবার আগের রূপ ফিরে পাব। এই ভালো কাজের পুরস্কার স্বরূপ আমি আমার জাদুর মন্ত্র বলে তোমাদের বাড়ির পাশের কুয়াটাকে ধন সম্পদে পরিপূর্ণ করে দিচ্ছি। আজকের রাতটা কষ্ট করে গাছতলার নিচেই কাটিয়ে দেই। আগামীকাল বন্যা বাদল কমলে ধন সম্পদ বিক্রি করে নতুন বাড়িঘর বানাতে হবে।
এই কুয়াতে যে পরিমাণ ধন সম্পদ আছে তা আমাদের সাত পুরুষ খেয়েও শেষ করতে পারবে না। মজবুত একটা বাড়ি তো হলো, কিন্তু যে হারে বৃষ্টি পড়ছে, না জানি কখন কি হয়। গিন্নি, ঘরটা অনেক মজবুত হয়েছে। এত ঝড় বৃষ্টির পরেও ঘরের কোনো ক্ষতি হয়নি।
আমাদের গ্রামের বেশিরভাগ বাড়িঘরই এই প্রবল বাতাস, ঝড়, বন্যায় ভেঙে গেছে। না জানি তারা কত কষ্টে আছে।
এমন সময় বাইরে থেকে কারো ডাক শোনা গেল। নাটু চলল দরজা খুলতে। আরে, আমার প্রতিবেশী ভাইরা যে, এই বন্যায় কি মনে করে? নাটু ভাই, বন্যায় আমাদের সকলের বাড়িঘর ভেঙে গেছে। আজকের রাতটা যদি আমাদের সকলের থাকার ব্যবস্থা করে দিতেন, খুবই উপকার হইতো। আমাদের বাসায় পর্যাপ্ত থাকার জায়গা আছে, আপনারা থাকলে আমাদের কোনো অসুবিধা হইবে না। আমরা আমাদের কৃতকর্মের জন্য খুবই লজ্জিত। আমরা ভবিষ্যতে আর কখনো এমন করব না। আমরা একে অপরকে সবসময় সহযোগিতা করার চেষ্টা করব। আপনি আমাদের ক্ষমা করে দেন। এরপর গ্রামের সকলে একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।